মা দুর্গার বিসর্জন চারটি দিন ব্যতীত হওয়ার পরে আসে বিজয়া দশমী। আর এই বিজয়া দশমীতে মা দুর্গার বিসর্জন হয়। বিসর্জন মানেই বিদায় বা প্রত্যাবর্তন। জলেই দেওয়া হয় তাকে বিসর্জন। তার পেছনে যে ধর্মীয় ও পৌরাণিক এবং প্রতীক হিসেবে কিছু কাহিনী রয়েছে, আসুন সেই কাহিনী আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সাথে শেয়ার করি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই অলৌকিক এবং পৌরাণিক কাহিনী আপনাদের সাথে আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পৌরাণিক কাহিনী। হিন্দু পুরাণ অনুযায়ী মা দুর্গা কৈলাস পর্বতে তার স্বামী মহাদেবের কাছে ফিরে যান। আমরা তাকে পৃথিবীতে মায়ের ঘর আগমনের সময় মাটির প্রতিমার মাধ্যমে আহ্বান করি। যখন পূজা শেষ হয় তখন মাটির প্রতিমাটিকে জলে বিসর্জন দিয়ে আমরা তাকে তার দেবলোকে গৃহে বিদায় জানাই। জলকে দেবলোকে ফেরার প্রতীক হিসেবে দেখা হয়। প্রকৃতি এবং উপাদান তত্ত্ব, যেখানে দুর্গা প্রতিমার সাধারণত কাঠ, মাটি, খড় ইত্যাদি প্রকৃতির যেই উপাদান তা দিয়েই তৈরি করা হয় এবং বিসর্জনের মাধ্যমে এই উপাদানগুলি আবার প্রকৃতির কোলেই অর্থাৎ জলেই ফিরে যায়। এতে সৃষ্টি এবং বিনাশের চক্র, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম সম্পন্ন হয়, যা পঞ্চভূতের মিশ্রণ ধারণার সঙ্গে যুক্ত। ধর্মীয় প্রতীক তার অর্থ। জল হল হিন্দু ধর্মের পবিত্র উপাদান। এটি শুদ্ধি, পুনর্জন্ম এবং আত্মসমর্পণ এর প্রতীক হিসেবে দেখা হয়। তাই দেবী অর্থাৎ মা দুর্গার মাটির প্রতিমাটি জলেই বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের মানে, হে মা, তুমি আমাদের ঘরে এসেছিলে, এখন তোমার স্বর্গীয় রূপে ফিরে যাও, তবে আমাদের হৃদয়ে স্থায়ী হয়ে থেকো। পরিবেশগত এবং সমাজতাত্ত্বিক তাৎপর্য। পৌরাণিক এবং পুরাণের দিনে যে পরিবেশ বান্ধব উপাদানের প্রতিমা তৈরি হতো, তাই বিসর্জনের মাধ্যমে প্রকৃতির ক্ষতি হতো না। এখন অনেক জায়গাতেই পরিবেশ রক্ষায় তার জন্য কৃত্রিম ট্যাঙ্কে বিসর্জন বা প্রতীক বিসর্জন তার প্রচলন হয়েছে, যাতে নদী দূষণ না হয়। আমরা সংক্ষেপে বা এর পেছনে হালকা করে যদি কিছু ধারণা নিতে পারি, তা হলো জলেই জীবন, জলেই মা। তাই মাকে জলেই ফিরিয়ে দেওয়ার মানে তাকে প্রকৃতিতে জীবনে উৎসর্গ বা জীবনের উৎসে ফিরিয়ে দেওয়া।
এটি হলো একটি সাধারণ নিয়মে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যে মা দুর্গা বা বিভিন্ন নানান ধরনের প্রতিমা কেন জলেই বিসর্জন দেওয়া হয়, তার একটি সংক্ষিপ্ত ইতিহাস আমরা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। এইরকমই আরও নিত্য নতুন এবং অনেক অলৌকিক পৌরাণিক কাহিনী জানতে চাইলে, শুধুমাত্র যে মা দুর্গার অলৌকিক পৌরাণিক কাহিনী তা নয়, আরও অন্যান্য দেব দেবীর অলৌকিক এবং পৌরাণিক কাহিনী আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এইরকমই ছোট ছোট গল্পের মাধ্যমে তুলে ধরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে একদমই ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে। এছাড়াও আপনারা আপনাদের গৃহ দেব দেবী এবং অন্যান্য পারিপার্শ্বিক যদি কোনো অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে তাহলে আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন। আর আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাদের পুজো কাহিনী আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিন। ধন্যবাদ। জয় মা।